হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আজকেরও বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর যেমন হয় সারাদিনের সমস্ত কাজ, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, সমস্ত কিছু করতে করতে সারাদিনটা শেষ। তো এখন বাজে হচ্ছে বিকাল 4:30। তো এখন তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম, একটু বক বক করতে এলাম। তো কি বলবো, কোনো রকম আমি যে বললাম যে ভিডিও দেবো, ভিডিও তো দিতে পারছি না ঠিক মতন। আর একটু হচ্ছে প্রবলেম হয়ে গেছে, তো সেটা তো শেয়ার করতে পারছি না। কালকে রাত্রে তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে বলেছিলাম যে আমি লাইভে আসবো, তো সেটাও করতে পারলাম না, আসতে পারলাম না। তো সেটাও ওই একই কারণ, যে কী কারণের জন্য আমি কালকে রাত্রেও আসতে পারিনি আর আজকে সারাদিন কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভিডিও তো দিতেই তো হবে, দেওয়ার চেষ্টা তো করছি। তো আজকেরও ওই জন্য চলে এলাম একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তো তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো কী আর বলবো, আজকেরও রাত্রে লাইভে আসার কথা আছে, দেখি যদি সব ঠিকঠাক থাকে তো লাইভে আসবো। আর আজকে থেকে আগে থেকে কমিউনিটি পোস্ট আমি দিচ্ছি না, তো হঠাৎ যখন চলে আসবো তোমরাও সবাই চলে এসো। আর কি বলবো, তোমরা সব বলো যে তোমরা সব কেমন আছো, কেমনভাবে চলছে তোমাদের দিন এই বর্ষার দিনে। বর্ষার দিন বলতে কি বলো তো, আমাদের তো আমাকে একবার অন্তত বেরোতে হয়, দুবার যে মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এটা করতে হয়, বাকি সব দিন মানে সময়টা ঘরেই থাকি, ঘরের মধ্যে কোনো প্রবলেম হয় না। তো আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে এমনি ভালো লাগে, আর মেয়েও তো ভিজতে চায়, ওর জন্য এমনি সময় ভিজতে পারি না, আর যখন ও থাকে না ভিজতে চায় তো সেইভাবে বৃষ্টিও হয় না, এই হচ্ছে কথা। তো বলো তোমরা কে কে ভালোবাসো বৃষ্টিতে ভিজতে? তোমাদের সঙ্গে কিন্তু এই গল্প করতেই এলাম, এমনি কোনো ভিডিও বা অন্য কোনো কাজ কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আর একটা কথা আমি শেয়ার করবো বলে বলেছিলাম যে আমার এই চ্যানেলটা যে মনিটাইজ হয়ে গেছে, তো মাত্র 3 মাস, মানে 3 মাস এখনও কিন্তু কমপ্লিট হয়নি, 3 মাসে জাস্ট করেছে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। যে ওয়াচ টাইম 4000 ঘন্টা, আর 1000 তো সাবস্ক্রাইব এখন কোনো ব্যাপারই না, খোলার সঙ্গে সঙ্গে তোমার ধরো 15-20 দিন এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। কিন্তু মেন যে চ্যানেলটার মানে ওয়াচ টাইমটা 4000 ঘন্টা, সেই হচ্ছে 4000 ঘন্টাটাই কিন্তু মেন। আর ওটা আমার কিভাবে কমপ্লিট হলো সেটাই তোমাদেরকে আজকে বলি। তো চলো, হয়েছে কি, আমার আরও একটা চ্যানেল আছে, তো পম্পাস লাইফস্টাইল, সেই চ্যানেলটা লেগেছিল টাইম তোমার 8 মাস।
8 মাসে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। 8 মাস চ্যানেল মনিটাইজ হয়েছে। তারপরে গুগল অ্যাডসেন্স আসা এটা ওটা করে মোটামুটি আমার 9-10 মাস মতন হয়ে গেছে, 1 বছরের কাছে। কিন্তু আমার এই যে চ্যানেলটা পম্পাস ক্রিয়েশন যেটা, তো এই চ্যানেলটা হচ্ছে আমার মাত্র 3 মাসে পড়েছে আর চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। সবটাই কিন্তু তোমাদের জন্য হয়েছে, কারণ তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো। কি বলবো, নিজের মানুষের থেকে আগে হচ্ছে তোমরা, বাইরের মানুষ তোমরা, তোমাদের সঙ্গে আমার জানাশোনা নেই, চেনা নেই, তাও তোমরা যেভাবে হেল্প করেছো, যেভাবে অজান্তে অজান্তে যে হেল্প করেছো, তো তাতেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এইভাবে তোমরা পাশে থেকো আর প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থেকো। কিন্তু আর একটা কথা, যে আগে আমার ভিডিওগুলো যেভাবে তোমরা দেখতে, কিন্তু সেইভাবে এখন আর দেখছো না। এটাই একটাই রিকোয়েস্ট, যে যেভাবে দেখতে প্লিজ সেইভাবে দেখো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, পাশে থেকো একটু। তো মনিটাইজের কথা যেটা বলছি, 3 মাস মাত্র, মানে ধরো 2.5 মাসের মধ্যে চ্যানেলটা আমার মনিটাইজ হয়ে গেছে। ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কি হয়, আমার চ্যানেল মনিটাইজ হয়, তারপরে আমার ভিডিও রিচ এত কমে যায়, এত ডাউন হয়ে যায় চ্যানেল, আমি কেন বুঝতে পারি না। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো, যাতে আমার এই চ্যানেলটা কোনো প্রবলেম না হয়। তোমরা একটু ভিডিওগুলো দেখতে থেকো। আর তোমরা কমেন্টসে জানিও যে আমি কি ভিডিও বানাবো, কি কন্টেন্টের ওপর আমি ভিডিও বানাবো, সেটা তোমরা একটু প্লিজ বলো। আমার সেরকম কোনো নলেজ নেই যে আমি কি কেমন ধরনের ভিডিও বানাবো। আমার যেটা মনে হয় টুকটাক একটু তোমাদের সঙ্গে গল্প করতে আসি, হয়তো একদিনে একটু কাজ দেখালাম, এই রকম কোথাও একটু ঘুরতে গেলাম, পুজো দিতে গেলাম, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাছাড়া কোনো রকম আর কন্টেন্ট আনতে পারি না। তো তোমরা প্লিজ একটু আমাকে বলে দিও যে কীভাবে কেমন ভিডিও। কোনো রকম চ্যালেঞ্জ ভিডিও আমি করবো না, কারণ চ্যালেঞ্জ ভিডিও অনেক প্রবলেম হয়। তো এই কারণে চ্যালেঞ্জ ভিডিও ছাড়া কোনো ভিডিও হলে আমাকে তোমরা কমেন্টসে বলতে পারো, ঠিক আছে? আর প্লিজ তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, এই একটাই রিকোয়েস্ট। তো যারা যারা এখনও পর্যন্ত মানে ধরো 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে যাচ্ছে, তবুও চ্যানেল মনিটাইজ করতে পারছো না, তাদেরকেই আমি একটা সাজেশান দেবো যে তোমরা একটু লাইভ করো, তোমরা একটু কষ্ট করে লাইভ করো। লাইভে অনেক বন্ধু পাবে যারা তোমাদেরকে অনেক হেল্প করবে, কারণ লাইভে বন্ধুরা আসে বিনা স্বার্থে, ঠিক আছে? বিনা স্বার্থে যারা আসে কিন্তু সেটাই প্রকৃত বন্ধু, আর তাদের থেকে হেল্পটা তোমার কাজে লাগবে, যেটা আমার হয়েছে। আমি এই আমার চ্যানেলটা নিয়ে আমি দেখলাম যে আমি হচ্ছে লাইভ করতাম, যখন যখন লাইভ করতাম একটু, হ্যাঁ আমি রাত জেগে কষ্ট করে লাইভ করতাম, বাজে কথা দু একটা আসতো কমেন্ট, বাজে কমেন্ট তো আসতো, কিন্তু বাজের থেকে ভালোটা বেশি আসতো।
আর প্রকৃত বন্ধুরা কিন্তু পাশে সবসময় থাকবে। আমি যখনই লাইভে আসতাম, কয়েকজন বন্ধু কিন্তু আমার লাইভে সব সময়ের জন্য আসতো। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তারা কমেন্ট করতো, লাইক দিত। তো আমি জেনে যেতাম যে প্রকৃত বন্ধু তারাই যারা সবসময় পাশে থাকে, তোমাকে তোমার বিনা স্বার্থে, তোমার অজান্তে অনেক হেল্প করে দেবে, যেটা হচ্ছে আমার হয়েছে। তো <clears throat> তোমরা এরকম একটু লাইভ করো। আর শর্ট ভিডিওতে আমি এই চ্যানেলটা শর্ট ভিডিওতে তেমন একটা আমি দেখছি না আমার, কারণ এখন শর্ট ভিডিও খুবই ট্রেন্ডিং যেগুলো চলছে সেগুলোতেই সবাই ভালোভাবে উঠে যাচ্ছে। আমরা তেমনভাবে তো অত ডান্স করতেও পারি না, অত ভালো শর্ট ভিডিও বানাতে পারি না, ঘরের মধ্যে একা, তো এইভাবে আর কত। তো যাই হোক, তোমরা একটা ইয়ে যে লাইভটা করো, লাইভ অন্তত 30 মিনিট 1 ঘন্টা এরকম লাইভ করো, দেখবে ওখানে কিন্তু ভালো বন্ধু আসবে। যারা আসলে তোমাকে অনেক অনেক, তোমাদের অনেক অনেক হেল্প করবে সবাই, খুব খুব হেল্প করে। যাতে আমার কিন্তু যার জন্য মাত্র 3 মাসের মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। 3 মাসও হয়নি, কিন্তু তাও কী বলতো, 3 মাসে পড়েছে বলে আমি 3 মাসটা ধরলাম। তো এটা এত কম সময়ের মধ্যে হয়ে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। তো যাদের যাদের এখনও পর্যন্ত চ্যানেল এইভাবে মানে ডাউন হয়ে গেছে, ডাউন বলতে আমি তো আর তুলতে পারিনি আমার ওই চ্যানেলটা, তো চেষ্টা করছি যাতে <clears throat> ওই রকমভাবে একটু লাইভ করে একটু ভালো ভিডিও দিয়ে, সত্যি ভিডিও দিতে ইচ্ছে করে না যদি ভিউ না হয়, কেউ কোনো মানুষ যদি না দেখে কষ্ট করে ভিডিও করে, তাহলে কোনো লাভ আছে কি বলো তো? যার জন্য। আর আমার এই চ্যানেলটা মনিটাইজের কথা যে এইভাবে তোমরা একটু সাপোর্ট করে যাও প্লিজ, যেভাবে আমার চ্যানেলটা মনিটাইজ হতে তোমরা সাহায্য করেছো অজান্তে, ঠিক আছে, অজান্তে তোমরা আমাকে যে হেল্প করেছো, তো প্লিজ এইভাবে একটু হেল্প করো। প্রত্যেকটা ভিডিও একটু তোমরা দেখো, দেখলে তাতেই আমার হেল্প হয়ে যাবে। তো চলো, আজকে অনেক বক বক করে নিলাম, আবারও এই নিয়ে পরে গল্প করব। তো চলো, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? ভিডিও দিতে পারছি না বলে কিন্তু তোমাদের সঙ্গে আমি এটাই শেয়ার করলাম যে আমার চ্যানেলটা এইভাবে কত তাড়াতাড়ি মনিটাইজ অন হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে, ঠিক আছে? তো চলো, আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা। আর সবাই ততক্ষণ খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো, ঠিক আছে? তো সবাইকে আজকের মতন টাটা।